সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের বাংলা এক বিষয়ের কবিতা থেকে সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতা থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর প্রথম যে কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তাদের জন্য কিন্তু আমরা উত্তর সহ সুপার সাজেশনের ব্যবস্থা করেছি। তো আপনারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি পাচ্ছেন ছয়শো দশ টাকায়, আর পিডিএফ যারা নিতে চান তারা কিন্তু চারশো পঞ্চাশ টাকায় এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের কিন্তু আপনারা ফাইলগুলো পেতে পারেন। তাই আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি বাংলা এক, সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তাই আসুন সরাসরি আমরা মূল ক্লাসে চলে যাই। তার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে চান এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে, তারা অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা প্রতিটি গদ্য পদ্য এবং এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে উপন্যাস। তো প্রতিটির ক্ষেত্রে কিন্তু এরকম আমরা কিউআর কোড সিস্টেম করেছি যাতে আপনারা গদ্য পদ্য এবং কবিতার প্রতিটি কবি, লেখক বা উপন্যাস পরিচিতি যেগুলো রয়েছে সেগুলো সহ আর অন্যান্য খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনারা পড়তে পারেন। এর জন্য স্মার্টফোনের কিউআর কোড স্ক্যানার স্ক্যানার যেটি রয়েছে সেটি ওপেন করে এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা কিন্তু খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারবেন। তো আমরা সরাসরি উদ্দীপকে চলে যাব। নিচের উদ্দীপকটি পড়ো এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দাও। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর, হাইরে জীবন নদে। উদ্দীপক দুই, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেজে সর্বজন। সোনার তরী কবিতায় উল্লেখিত মাঝি প্রতীক, মাঝি কিসের প্রতীক? সোনার তরী কবিতায় উল্লেখিত মাঝি মহাকালের প্রতীক। সোনার ধানে আমারই সোনার ধানে গিয়েছে ভরি, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রশ্নোক্ত উক্তিটির মধ্যে দিয়ে কৃষকের কর্মফল সোনার ধানে মহাকাল কালের তরী পরিপূর্ণ হওয়ার কথা বলা হয়েছে।
সোনার তরী একটি রূপক কবিতা। এ কবিতায় কৃষকরূপী শিল্পস্রষ্টা কবিতার সৃষ্টিকর্ম সোনার ধান দিয়ে মহাকালরূপী তরীর প্রতীক্ষায় ছিলেন। তরী আসার পর ধানরূপী তার সমস্ত কর্ম যেখানে তুলে দেন, এ সময় তিনি উপলব্ধি করেন তারই কর্মের ভার পূর্ণ তরীতে তাকে নিয়ে যাওয়ার মতো স্থান অবশিষ্ট নেই। অর্থাৎ তরীরূপী মহাকাল শুধু ফসল অর্থাৎ মানুষের কর্মকেই গ্রহণ করবে, ব্যক্তি মানুষকে নয়। প্রশ্নোক্ত উক্তিটির মধ্যে দিয়ে এই বিষয়টি তাৎপর্যময় হয়ে উঠেছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলা একের যে পঁয়ত্রিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন রয়েছে সেই পঁয়ত্রিশ পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন সহ এই আটটি বিষয়ের সুপার সাজেশন পেতে আপনারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। তো আমরা গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি এখন দেখব। উদ্দীপক একের সঙ্গে সোনার তরী কবিতার সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপক একে সোনার তরী কবিতায় প্রকাশিত কবির মৃত্যু চেতনার দিকটি সাদৃশ্য ফুটে উঠেছে। আলোচ্য কবিতায় নিবিড়ভাবে মিশে আছে কবির জীবন দর্শন। এ কবিতায় কবি দেখিয়েছেন মহাকালের স্রোতে মানুষের জীবন যৌবন ভেসে যায়, কিন্তু বেঁচে থাকে মানুষের সৃষ্টিকর্ম। মানুষের কর্ম পৃথিবীতে স্থান লাভ করলেও তার ব্যক্তিসত্তা ও শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে নিশ্চিতভাবে হয়ে যায় মহাকালের নিষ্ঠুর করাগ্রাসের শিকার। অর্থাৎ মানুষের মৃত্যুর অনিবার্যতার কথাই এখানে উঠে এসেছে। উদ্দীপক একের কবিতাংশে মৃত্যু নিয়ে কবি উপলব্ধির কথা প্রকাশিত হয়েছে। এখানে মৃত্যুর কাছে মানুষের অসহায়ত্বের দিকটি উঠে এসেছে। জীবনকে তুলনা করা হয়েছে একটি নদীর সঙ্গে, যার পানি কখনোই স্থির থাকে না। প্রতিটি জীবকেই জন্মগ্রহণ করলে মৃত্যুর স্বাদ নিতে হবে, সেই সত্যই এখানে তুলে ধরা হয়েছে। এর মধ্য দিয়ে মৃত্যুর অনিবার্যতার পাশাপাশি এর কাছে মানুষের অসহায়ত্বের দিকটি প্রকাশ পেয়েছে, যেমনটি প্রকাশ পেয়েছে সোনার তরী কবিতায় কবির ভাবনায়। আলোচ্য কবিতায় মহাকালের স্রোতে ব্যক্তি মানুষের বিলীন হওয়ার কথাতে এই বিষয়টি মূর্ত হয়ে উঠেছে। সুতরাং উদ্দীপক একে সোনার তরী কবিতায় প্রকাশিত কবির মৃত্যু চেতনার দিকটি সাদৃশ্য ফুটে উঠেছে। তো আমরা সর্বশেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে উদ্দীপক দুইয়ের চেতনা যেন সোনার তরী কবিতার মূল চেতনাকেই ধারণ করে আছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা আমি একটু আবার বলছি, আপনারা যারা এই সুপার সাজেশনগুলো পেতে চান, উত্তর সহ এই আটটি বিষয়ের সুপার সাজেশন পেতে চান, তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা এইচএসসি বিএমটি শাখার একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার জন্য কিন্তু এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা সর্বশেষ প্রশ্নটি দেখে নেব।
উদ্দীপক দুইয়ের চেতনা যেন সোনার তরী কবিতার মূল চেতনাকে ধারণ করেছে, মন্তব্যটি বিশ্লেষণ। উদ্দীপক দুইয়ের কবিতা অংশে কবির কর্মের মাধ্যমে মানুষের মনে অমরত্ব লাভের দিকটি উঠে এসেছে, যা সোনার তরী কবিতায় মূল চেতনাকে তুলে ধরে। সোনার তরী কবিতায় কবিতা এক গভীর জীবন দর্শন আমাদের মাঝে উপস্থাপন করেছেন। তিনি বলতে চেয়েছেন, মহাকালের স্রোতে মানুষকে একদিন বিলীন হতেই হবে, কিন্তু তার কৃতকর্মের কোনো বিনাশ নেই। অর্থাৎ মানুষ মরণশীল হলেও তার সৃষ্টিকর্ম অবিনশ্বর। রূপকের আড়ালে কবি আমাদের এই সত্যই বলতে চেয়েছেন। উদ্দীপক দুইয়ের কবিতা অংশে কবি আমাদের সামনে অমরত্ব লাভের উপায় বাতলে দিয়েছিলেন। তিনি বলতে চেয়েছেন, সেই সকল মানুষের জীবন ধন্য যারা মৃত্যুবরণ করলেও তাদের মানুষ শ্রদ্ধা ভরে স্মরণ করে, মানুষের মনের মধ্যে তারা সব সময় সম্মানের সাথে বিরাজ করে। ঠিক এমনই এক সত্যের সন্ধান আমরা পাই সোনার তরী কবিতায়। মানুষ তার কর্মময় জীবনের সকল অর্জন ফেলে একদিন মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। পৃথিবীতে তার অর্জিত কর্মই টিকে থাকে। একইভাবে উদ্দীপক দুই এর কবিতা অংশে মানুষের মাঝে অমরত্ব লাভের দিকটি উঠে এসেছে। এখানে কবি সেই সমস্ত ব্যক্তির জীবনকে ধন্য বলেছেন যাদের মৃত্যুর পরেও মানুষ ভুলে না, অর্থাৎ পৃথিবীতে তারা বেঁচে না থাকলেও তাদের সৃষ্টিকর্মই তাদের বাঁচিয়ে রাখে। সেই বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থই বলা যায়। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সোনার তরী কবিতা থেকে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করলাম। তো আমাদের সুপার সাজেশনে কিন্তু প্রতিটি গদ্য পদ্য এবং যে যেটি রয়েছে, অর্থাৎ এখানে উপন্যাস রয়েছে, সেই প্রতিটি গদ্য পদ্য এবং উপন্যাসে তিনটি করে কিন্তু নমুনা সৃজনশীল দেওয়া রয়েছে এবং প্রতিটির ক্ষেত্রে কিন্তু এরকম কিউআর কোড স্ক্যান করলে আপনারা কিন্তু খুঁটিনাটি আরও বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। তাই সুপার সাজেশনগুলো নিতে বাংলার সুপার সাজেশন সহ অন্যান্য বিষয়ের এই আটটি বিষয়ের সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।